প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 3R Nexus Media থেকে আমি হানিফ রাজা বলছিলাম, সবাইকে স্বাগতম। বাংলাদেশ একটি ছোট্ট দেশ বা বদ্বীপ আমরা বলতে পারি। আকারে ছোট হলেও এই দেশের প্রতি আল্লাহর বিশেষ রহমত রয়েছে, বিশেষ বরকত রয়েছে। এই একটি ছোট্ট দেশে আমাদের 170 মিলিয়নের মতো লোক বা 70 কোটিরও বেশি লোক বাস করে। বাংলাদেশ অস্ট্রেলিয়ার একটি রাজ্য বা নিউ সাউথ ওয়েলসের 16 গুণ বা তার চেয়েও ছোট। সে ছোট্ট একটা দেশে এত কোটি কোটি মানুষ আরামায়েশে জীবনযাপন করে, এটা কি আল্লাহর রহমত নয়? এ দেশে রয়েছে অপার সম্ভাবনা, এই ভূখণ্ডের রয়েছে অবারিত এনরিচ হিস্ট্রি অফ কালচার, সংস্কৃতি এবং কোটি মানুষের হৃদয়ের স্মৃতির বাঁধন হয়ে রয়েছে। আমি আজকে 19 বছর দেশের বাইরে থাকি, আমি অস্ট্রেলিয়াতে থাকি, কিন্তু প্রিয় দর্শক, চোখ বন্ধ করলে আমি কি দেখি? মায়ের হাতে তৈরি সেই চিতই পিঠা, চুলার পাশে বসে চিতই পিঠা খাওয়া, খেজুরের রস দিয়ে বা খেজুরের গুড় দিয়ে জুই পিঠা খাওয়া, এবং আমার মায়ের হাতের শীতল মাছের সে বড়া, সেই স্বাদ আমার এখনো মুখে লেগে আছে। আমার আম্মা যাই রান্না করতো সেটাই আমার কাছে অমৃত মনে হতো। আমার মনে হয় পৃথিবীর সব মাই মনে সব সন্তানের জন্য একই রকম। প্রিয় দর্শক, মায়ের হাতে সে চিহ্ন, মায়ের হাতে সেই স্বাদ কোনো সন্তানে ভুলতে পারে না, আমিও ভুলতে পারি না। প্রতিটি ক্ষণ যখন আমার মায়ের রান্নার কথা মনে ওঠে, আমার হৃদয় ছিন্ন ভিন্ন হয়ে যায়। আজকে যখন পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ঘুরে বেড়াই পেশাগত কারণে, যখন কোনো দেশে দেখি আমার কোনো বাঙালি ভাই কোনো জায়গায় কাজ করতেছে, আমি তাকে জড়িয়ে ধরি, তাকে সালাম জানাই, তাকে প্রণাম জানাই, কারণ তাকে দেখলে আমার মন উদ্বেলিত হয়, উদ্বেলিত হয়, তাকে আমি কি জড়িয়ে ধরতে ইচ্ছে করে। আমি যখন পেশাগত কারণে পৃথিবীর বিভিন্ন দেশে যাই, কোথাও যখন দেখি বাংলাদেশের একটা পতাকা, তখন সেই পতাকে মনের অজান্তে আমি সালাম জানাই, কারণ আমি জানি এই পতাকার মানে কি এবং এর যে মূল্যবোধ বা চেতনা, যে বিশ্বাস আমি ধারণ করি, সেটার জন্য আমি গর্ববোধ করি। প্রিয় দর্শক, আমি যখন ওয়েস্টার্ন কান্ট্রিতে থাকি, ওয়েস্টার্ন জীবনযাপনের সাথে অভ্যস্ত, কিন্তু আমি কখনোই ভুলতে পারি না সেই বিকালবেলা যখন আমরা হাটে বাজারে যেতাম, দোকানে পেঁয়াজু খেতাম বা বড়া খেতাম অথবা বুট খেতাম। সেই বুট ভাজা খাওয়ার যে স্মৃতি এবং সেই স্বাদ কখনো ভুলতে পারি না। সেই বাংলার সহজ সরল খাবারগুলো আমাদের সুখে সেই শৈশব, আমাদের দেশকে ভালোবাসার মূল শেকড়। প্রিয় দর্শক, আমি যখন আগেই বলছিলাম, যখন কোনো দেশে কোনো বাঙালিকে দেখি, লাল সবুজের পতাকা দেখি, সেখানে বুকটা কেঁপে ওঠে, চোখে জল এসে যায়। কারণ এই পতাকা শুধু একটা কাপড় নয়, এটা রক্তে লেখা এক ইতিহাস, মুক্তিযুদ্ধের দেশ, স্বাধীনতার দেশ, এবং সেই স্বাধীনতার জন্য বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ প্রাণ দিয়েছিল, লক্ষ লক্ষ মা বোন তার ইজ্জত বিকিয়ে দিয়েছিল এবং সেই স্বাধীনতার ডাক দিয়েছিলেন সর্বশ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। উনি যেই সুন্দর একটা শব্দ বা কবিতা রচনা করেছিলেন, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারে সংগ্রাম মুক্তির সংগ্রাম, আপনাদের যার যা কিছু আছে তা নিয়ে শত্রুর উপর ঝাঁপিয়ে পড়েন। প্রিয় দর্শক, এই একটা কথাই the declaration of independence, এটাই স্বাধীনতার ঘোষণাপত্র। বাংলাদেশের অনেক মাথামোটা বুদ্ধিজীবী বা মাথামোটা মানুষ রয়েছেন, তো তারা জানে এবং বুঝে এই সুন্দর অভিব্যক্তি এবং এই যে সুন্দর কবিতা পৃথিবীর কোনো দেশের নেতা দিতে পারেননি। আপনি সেই Martin Luther king বলেন, জর্জ ওয়াশিংটন বলেন, নেলসন ম্যান্ডেলা বলেন, ইয়াসিন আরাফাত বলেন বা গান্ধী বলেন, শরৎচন্দ্র বসু বলেন, মাওলানা ভাসানী বলেন, শেরে বাংলা একে ফজলুল হক বলেন, এই যে অবারিত সুন্দর এক কবিতা বঙ্গবন্ধু পাঠ করলেন এবং সেই কবিতার প্রেরণায় অনুপ্রাণিত হয়ে লক্ষ লক্ষ মানুষ আন্দোলনে ঝাঁপিয়ে পড়ল, স্বাধীনতার লাল সূর্যকে ছিনে নিয়ে আসলো।
তারপরে কি হলো সেই প্রিয় দর্শক আপনারা জানেন। কিন্তু আমি একজন বাঙালি হিসাবে আজীবন আমি এই পরিচয় গর্বের সাথে বলে বেড়াবো, আমি একজন বাঙালি, বাংলা আমার ভাষা, লাল সবুজের পতাকা সন্তান আমি। প্রিয় দর্শক, কিন্তু ইতিহাসের এক তিক্ত সত্য আমাদেরকে মানতে হবে। এই উপমহাদেশের ইতিহাস, মীরজাফরের ইতিহাস, বিশ্বাসঘাতকের ইতিহাস। এখানে মীরজাফররা বারবার এসেছে। জগৎ শেঠ বলেন, মীরজাফর বলেন, তারা একদিনে এই সমাজে তৈরি হয় না। তারা সমাজের ভিতরে লুকিয়ে থাকে এবং এই সমাজের ভালো মানুষের অভিনয় করে এবং যখন সময় আসে তারা তাদের আসল চরিত্র প্রকাশ করে। মীরজাফর, জগৎ শেঠ, তারা এই সমাজের ক্রীড়নক, তারাই বিশ্বাসঘাতক। তারা সমাজের গভীরে রোপণ করে বেইমানের বীজ। আজ দুঃখের বিষয়, সেই বেইমান আজও আমাদের সমাজে রয়ে গেছে। নুন খায় কিন্তু গুণ গায় না, এই চরিত্রই আজও তারা বদলায়নি। প্রিয় দর্শক, বঙ্গবন্ধুর ভাষণে ছিল এক মহাকাব্যের শক্তি, এক মহাপ্রেরণার শক্তি। এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। এই ধরনের শক্তি, এই ধরনের কবিতা পৃথিবীর কোনো দেশের নেতা কণ্ঠে শোনা যায়নি। এই ডাকে মানুষ বিমোহিত হয়েছিল, হিপনোটাইজ হয়েছিল এবং তারা যুদ্ধে নেমে পড়েছিল, জীবন দিয়েছিল অকাতরে, কারণ দেশ ছিল তাদের আত্মা। কিন্তু আজ আমরা সেই ইতিহাসকে সম্মান দিচ্ছি, সম্মান দিচ্ছি না। আমরা বঙ্গবন্ধুকে হত্যা করেছি, তার পরিবারকে নিশ্চিহ্ন করে দিয়েছি। আমরা এমন এক বেঈমান জাতি, অকৃতজ্ঞ জাতি, এবং সেই ইতিহাসকে নিষিদ্ধ করার জন্য উঠে পড়ে লেগে গেছি। দিন রাত মাস বছর আমরা শুধু সময় জ্ঞাপন করি কীভাবে ইতিহাসকে বিকৃত করা যায়, বঙ্গবন্ধুকে ছোট করা যায়, স্বাধীনতাকে ছোট করা যায়। কিন্তু এই বেঈমানের পুরস্কার কি? আল্লাহর গজব।
আমরা আজ এমন এক জাতি হয়ে গেছি যারা নিজেদের জাতির পিতাকে ভুলে গিয়েছি, তার অবদানকে ভুলে গিয়েছি, ভুলে গিয়েছি তার সংগ্রাম, তার ত্যাগ, তার রক্ত। হ্যাঁ, সত্যি বলতে আমরা বেঈমান আর মীরজাফর জাতি হয়ে গেছি। আর সেই বেঈমানি এখন সমাজের কোষে কোষে ঢুকে গেছে এবং এটা ভাইরাসের মতো। আজকে আপনারা সমাজের সর্বক্ষেত্রে যে ভাইরাস দেখেন, আমি যখন ভাইরাস বলি আমি সমাজের সে কীটনক মীরজাফরদেরকে বলতেছি, যারা এই সমাজের নুন গেয়েছে কিন্তু তারা গুণ গায় না, যারা এই সমাজের এই দেশের সব সুযোগ সুবিধা ভোগ করেছে আবার এই দেশের সাথে তারা বেইমানি করেছে। আজকের বাংলাদেশে প্রিয় দর্শক, বিচারের নামে চলছে অবিচার, সুশাসনের নামে চলছে কুশাসন, সৎ মানুষের সম্মান টেনে হিঁচড়ে নেওয়া হয়েছে। যারা দেশের মুক্তিযুদ্ধের কথা বলে তাদের উপরে অত্যাচার, হামলা, নিপীড়ন নেমে আসে। আজ বাংলাদেশে যারা স্বাধীনতার পক্ষে শক্তি, তাদেরকে শত্রুতে পরিণত করা হয়েছে। বাংলাদেশের যারা গুণী মানুষ, যাদের অবদান রয়েছে জাতির জন্য, তাদেরকে ভিলেন বানানো হয়েছে। সমাজের প্রতিটি স্তরে চলছে নোংরা প্রতিযোগিতা, কে কত খারাপ হতে পারে। আমরা যেন অন্ধ কালা বোবা হয়ে গিয়েছি যখন সমাজের এই অত্যাচার দেখে, এই অবমাননা দেখে। আমরা প্রতিযোগিতায় নেমেছি কে কত মিথ্যা কথা বলতে পারি, কে কত ভণ্ডামি করতে পারি, কে কত খারাপ ব্যবহার করতে পারি, কে কত আরেকজনকে ছোট করতে পারি। আমরা কেউই আজকে আমাদের সে নৈতিকতা, মূল্যবোধ, চেতনা কিছুই আর অবশিষ্ট নেই। কিন্তু প্রিয় দর্শক, কেন এই প্রতিযোগিতা? কারণ আজকের এই সমাজে, এই বাংলাদেশে আধুনিক মীরজাফরের পদচারণা সর্বক্ষেত্রে আজকে। এরা এদেশের পতাকা, এদেশের স্বাধীনতা, এদেশের সম্মান নখ দিয়ে ক্ষত বিক্ষত করতে চায় বা করতেছে। প্রিয় দর্শক, বাংলাদেশকে বাঁচাতে হলে এই মীরজাফর সংস্কৃতি ভেঙে ফেলতে হবে। আমাদেরকে জাগ্রত হতে হবে, দেশের প্রতিটি মানুষকে দাঁড়াতে হবে সৎ, নিবেদিত প্রাণ শক্তির পাশে।
কারণ একটি জাতি কখনো এগোতে পারে না যদি তার ভিতরে লুকিয়ে থাকে বিশ্বাসঘাতকতার বিষ। আজ আমাদের প্রয়োজন সত্যের পক্ষে দাঁড়ানো, ইতিহাসকে সম্মান করা এবং স্বাধীনতাকে ভবিষ্যৎ প্রজন্মের কাছে নিরাপদ রাখা। আমাদের ভুলে গেলে চলবে না প্রিয় দর্শক, এই দেশ আল্লাহর একটি বিশেষ নিয়ামত, এই দেশ আমাদের পরিচয়, এই দেশ আমাদের গর্ব। এবারে সংগ্রাম মীরজাফরদের হাত থেকে বাংলাদেশকে মুক্ত করার সংগ্রাম। প্রিয় দর্শক, আমি যেখানে থাকি, যেমনই থাকি, বাংলাদেশ আমার শেকড়, বাংলাদেশ আমার অস্তিত্ব। লাল সবুজ দেখলে আজও আমার বুকটা ফেটে যায়, গর্বে বুকটা ভরে যায়। এই দেশের জন্য, এই পতাকার জন্য আমরা সবাই একসাথে দাঁড়াই। বাংলাদেশ বাঁচুক, বাংলাদেশ জিতুক, বাংলাদেশ কখনো আর মীরজাফর হাতে না পড়ুক। প্রিয় দর্শক, আমরা এই মীরজাফরের হাত থেকে বাংলাদেশকে মুক্ত করার এক অকুত ভয় বা অকুত সংগ্রাম অব্যাহত রাখব। আজকে এই পর্যন্ত প্রিয় দর্শক, ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আমাদের সাথে থাকুন, আমাদেরকে সাপোর্ট করুন। আপনারা যদি আমাদের এই বক্তব্য একটুখানি ভালো লাগে থাকে, আমাদেরকে শেয়ার করুন, কমেন্টস করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করুন। Thank you, thanks for watching. See in the next video. Bye.